মিমি, তুমি আমাদের জন্য কি গিফট নিয়ে এসেছো? তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও। গিফট দাও আমাদের, তাড়াতাড়ি গিফটগুলো দাও
মিমি, তাড়াতাড়ি। আরে দিচ্ছি দিচ্ছি, দাঁড়া। এই নে তোদের গিফট। ইতু নে, এটা তোর গিফট, দেখ তো পছন্দ হয়েছে কিনা। আর তুতু, এই গিফটটা তোর জন্য।
কি মজা, গিফট পেয়েছি,
মিমি আমাকে গিফট দিয়েছে, কি মজা, কি মজা, মিমি আমাকে গিফট দিয়েছে। দেখে বল তো ইতু তুতু, গিফটগুলো কেমন হয়েছে? পছন্দ হয়েছে তো তোদের গিফটগুলো?
আমি টেডি পেয়েছি, কি মজা, আমার খুব পছন্দ হয়েছে মিমি, আমার খুব পছন্দ হয়েছে। কি বড় টেডি, আমার খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে গিফটটা।
আমি সবাইকে দেখাবো, আমার সব বন্ধুদের দেখাবো আমার নতুন খেলনা। <laughs> তোদের গিফটগুলো পছন্দ হয়েছে তাহলে। আচ্ছা, তোরা গিফটগুলো নিয়ে এখন খেলা কর, আমি ব্যাগ থেকে জিনিসপত্রগুলো বার করি।
এটা কি গো মিমি, কি সুন্দর দেখতে এটা। এটা দিয়ে কি হয়?
এটাকে বলে ক্যামেরা, এটা দিয়ে ছবি তোলা হয়। তোরা তুলবি নাকি ছবি?
হ্যাঁ মিমি, আমরাও ছবি তুলবো, আমাদেরও একটা ছবি তুলে দাও ভালো করে, আমরাও ছবি তুলবো।
ঠিক আছে, তোরা তাহলে ঠিক করে বস, আমার দিকে তাকা, আর এই ক্যামেরার দিকে তাকাবি, নাহলে কিন্তু ভালো ছবি আসবে না, বুঝেছিস? ক্যামেরার দিকে তাকিয়ে ছবি তুললে তবেই ছবি সুন্দর আসে। ঠিক করে বস। রেডি? একটু হাস। এই দেখ, তোদের ছবি উঠে গেছে। বাহ, বেশ হয়েছে তো ছবিটা।
আমরাও দেখবো, আমরাও দেখবো। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে ছবিটা, খুব ভালো হয়েছে মিমি।
আচ্ছা শোন, আমি একটু ফ্রেশ হয়ে আসছি, তোরা কিন্তু একদম দুষ্টুমি করবি না, চুপ করে বসে খেলা কর, আর কেউ এই জিনিসে হাত দিবি না, ভেঙে যাবে কিন্তু। আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
ইতু, ও ইতু, আয় আমরা খেলতে যাচ্ছি, তাড়াতাড়ি আয়।
ইতু, ও ইতু,
এই ইতু,
এই ইতু। না, আমি আজকে খেলতে যাব না, তোরা যা, আজ আমি ক্যামেরায় ছবি তুলবো।
ক্যামেরা?
ক্যামেরা?
আমরাও দেখবো।
চল চল, আমরাও ক্যামেরা দেখবো।
চল চল, কোথায় ক্যামেরা?
ক্যামেরা ইতু?
এই দেখ, এটাকে ক্যামেরা বলে, এটা দিয়েই ছবি তোলা যায়। মিমি আমাদের কি সুন্দর ছবি তুলে দিয়েছে।
বাহ, কি সুন্দর ক্যামেরা, এটা।
এটা তো খুব সুন্দর দেখতে, খুব সুন্দর। এই তোরা কিন্তু কেউ মিমির জিনিসে হাত দিবি না, মিমি কিন্তু খুব বকবে। আমার মিমি খুব রাগী।
আমার এই পুতুলটা খুব পছন্দ হয়েছে। তুতু, আমাকে একটু খেলতে দিবি তোর এই পুতুলটা নিয়ে?
ঠিক আছে, একটুকুনি খেলবে কিন্তু, বেশি খেললে আমার স্পাইডারম্যান রেগে যাবে।
তোর মিমি কি ভালো, তোদের জন্য কত গিফট নিয়ে এসেছে, আবার ক্যামেরাও এনেছে। ইতু তুতু, তোর মিমিকে বলবি আমাদের ছবি তুলে দিতে? হ্যাঁ, আমরাও ছবি তুলবো। আমি কোনোদিনও ক্যামেরায় ছবি তুলি। তোর মিমিকে বল না আমাদের ছবি তুলে দিতে। আচ্ছা বলবো, মিমিকে আগে আসতে তো দে। আর ফুলি, তুই মিমির জিনিসে কেন হাত দিয়েছিস? রাখ ওটা, ভেঙে গেলে কিন্তু মিমি খুব বকবে।
এটা কি জিনিস সেটাই তো একটু দেখছিলাম। তোর মিমি কি সত্যি সত্যি খুব রাগী নাকি রে তো?
হ্যাঁ, খুব রাগী। বাহ, এই আয়নাটা তো খুব সুন্দর। আমার কাছেও যদি এইরকম একটা আয়না থাকতো, আমার কি সুন্দর দেখতে লাগছে এই আয়নাটাতে।
ওই পিঙ্কি, তুই কি করছিস ওখানে? ওটা কিন্তু ইতুর মিমির আয়না, ভেঙে গেলে কিন্তু খুব বকা খাবি। শুনলি না, মিমি কিন্তু খুব রাগী।
তুই তো মিমির জিনিসে হাত দিয়েছিস, আমি কিছু বলেছি? আমায় এই আয়নায় দেখতে কি সুন্দর লাগছে। মিমি আমায় বকবে না, আমি জানি মিমি খুব ভালো। ছবি তুলবো, ছবি তুলবো, ছবি তুলবো, কি মজা, ছবি তুলবো, ছবি তুলবো, আমরা সবাই ছবি তুলবো, কি মজা, কি মজা, কি মজা।
আরে বাচ্চারা, তোমরা কখন এলে? আর আমার জিনিসগুলো নিয়ে কি করছো? ওগুলোতে হাত দিও না, ভেঙে যাবে।
মিমি, মিমি, আমরাও ছবি তুলতে চাই, আমরাও ছবি তুলবো, আমাদেরও ছবি তুলে দাও।
হো, এই ব্যাপার, ঠিক আছে দাঁড়াও, তোমরা সবাই ঠিক করে বসো তো আগে, আর ক্যামেরার দিকে তাকাও। বাচ্চারা সবাই এবার একটু হাসো দেখি।
বাহ, এই দেখো তোমাদের সবার ছবি কত সুন্দর উঠেছে, সবাইকে খুব মিষ্টি লাগছে।
কই কই দেখবো, আমাকেও দেখাও। হ্যাঁ সত্যি খুব ভালো উঠেছে, আমাকে খুব সুন্দর লাগছে।
আমি দেখবো, আমাকে দেখাও, সরো তোমরা সবাই, আমিও দেখবো, আমাকে দেখাও মিমি, আমাকে দেখাতে বলো না।
না আমায় বেশি ভালো লাগছে, আমাকে বেশি সুন্দর লাগছে। না আমাকে বেশি ভালো লাগছে, না আমাকে বেশি ভালো লাগছে, না না আমাকে বেশি ভালো লাগছে।
এই সর সর এদিকে সর, আমাকে দেখতে দেখতে ভালো করে। উফ, এদিকে সরে বলছি, একদম দেখতেই তো পাচ্ছি না, চল আমাকেও দেখতে দে।
দেখ দেখ,
সবাইকেই মিষ্টি লাগছে, তোমরা সবাই তো গুড গার্ল।
মিমি জানো, তুমি না খুব ভালো, কিন্তু ইতু বললো তুমি নাকি রাগী।
হো, ইতু তাই বলেছে বুঝি?
বন্ধুরা আজকের গল্প তোমাদের কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানিও, আর ভিডিওটায় একটা লাইক করে দিও, আর প্লিজ তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো।